আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে হাতের কাজের হ্যান্ডলুম ড্রেস নিয়ে আসছি, যেটা হচ্ছে মূলত লোন ম্যাটেরিয়ালসের মধ্যে পাবেন, সম্পূর্ণ প্রিন্ট করা, তার উপরে কিন্তু সম্পূর্ণ এগুলো হচ্ছে হাতের কাজ করা, স্টোন প্লাস হচ্ছে মিররের যে কাজটা আছে এগুলো সম্পূর্ণ হচ্ছে হাতের কাজ করা। সেই ড্রেসগুলো কিন্তু আজকে আপনাদেরকে রিজনেবল প্রাইসে কিন্তু আমরা দিব। প্রত্যেকটা ড্রেস থাকবে আপনাদের জন্য সম্পূর্ণ হচ্ছে রেডিমেড। এখানে একটি সেটে কিন্তু আপনারা তিনটা কালার পাচ্ছেন, আর প্রত্যেকটা ড্রেস থাকবে আপনাদের জন্য ভাইরাল কালেকশন, মানে এই সিজনের সেরা হিট একটা কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। এই ড্রেসগুলো এত স্মার্ট থাকবে, আপনারা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন যে কত রকমভাবে যে প্রিন্ট করা আছে। এই যে এই সাইডে একটা প্রিন্টের কালার, এই সাইডে একটা প্রিন্ট, এই সাইডে একটা প্রিন্ট, মূলত চারটা পাঁচটা কালারিং প্রিন্ট দিয়ে এই ড্রেসটা করা হয়েছে। আর এটা হচ্ছে স্লিভসের পাটা থাকবে, আর সম্পূর্ণ ড্রেসটার মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন চমৎকার থ্রি ডি অরিজিনাল প্রিন্ট করা। আর এগুলো হচ্ছে নিচের পাড়ে সম্পূর্ণ হাতের কাজের স্টোন বসানো আছে। এটা আজকে ধামাকা প্রাইসে আপনাদেরকে দিব। আর এই যে প্রোডাক্টটা এখন দেখাচ্ছি, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনাদের জন্য রেডি করা থাকবে, প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য রেডি থ্রি পিস থাকবে। দোপাট্টাও থাকবে শিপনের মধ্যে, এক কালারের মধ্যে আমরা শিপনের দোপাট্টা পাবো। এত স্মার্ট ড্রেস নিয়ে আসছি আজকের ভিডিওতে আপনাদের জন্য, কল্পনা করতে পারবেন আজকে কতটা ধামাকা প্রাইসে আপনাদেরকে এই প্রোডাক্টটা দেওয়া হবে। তো বাকি যে কালারগুলো আছে ওই কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর প্রত্যেকটার সাইজ আছে আটত্রিশ থেকে আপনারা চৌচল্লিশ পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ পাবেন। অ্যাভেলেবেল চলে আসছে এই কালেকশনটা, আপনারা অ্যাভেলেবেল পাবেন। এটা একটা ভাইরাল কালেকশন, এইটা একটা ভাইরাল কালেকশন। দেখুন কত সুন্দর এটা। এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে থাকবে, সালোয়ার অরেঞ্জ থাকবে, দোপাট্টাও কিন্তু অরেঞ্জের মধ্যে থাকবে। আর এই প্রোডাক্টটা আমরা দিব আপনাদেরকে মাত্র তেরোশো টাকা। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা করে। দেখুন কত সুন্দর একটা প্রোডাক্ট দিচ্ছি আমরা আপনাদেরকে। এগুলো হচ্ছে কুরবানি ঈদের একেবারে আপডেট কালেকশন। দেখুন কত সুন্দর দোপাট্টা প্লাস সালোয়ার। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। তো সকলেই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।